আচ্ছা বন্ধুরা, একটা কথা বলছি, ঠিক আছে? কথাটা হলো, হ্যাঁ আমি অনেক মোবাইল ঘাঁটলাম, ঘেঁটে দেখলাম যে এই আল্পনার বর মানে ওই দাদাকে নিয়ে মানুষ এতটা নোংরা কথা বলতে পারে সেটা আমি কল্পনা করতে পারি না, ঠিক আছে? এতটা নোংরা কথা কি করে মানুষকে বলে, ঠিক আছে? আচ্ছা, প্রশ্ন এক ওয়ান নাম্বার হলো আল্পনাকে কেন চিকিৎসা করা হয়নি, ঠিক আছে? তো বন্ধুরা শোনো, একটা কথা বলছি। কথাটা হলো, প্রথমে যখন যারও কারো যদি কোনো অসুখ বিসুখ হয়, শুরুতেই কিন্তু বড় ডাক্তারের কাছে যায় না, শুরুতে কিন্তু একটা ছোট মানে আমাদের প্রাথমিক চিকিৎসাটা করে, ঠিক আছে? প্রাথমিক চিকিৎসা করার পরে তারপরে তারা যখন প্রাথমিক চিকিৎসায় কাজ না হয় তখন তারা বড় ডাক্তারের কাছে যায়। বড় ডাক্তারের কাছেও যদি কাজ না হয় তারপরে তারা বাইরে যায়, ঠিক আছে? কিন্তু এরা, হ্যাঁ এদের ভুল হয়েছে। প্রথমে এরা যেহেতু জানতো যে গোল বার্ডারে স্টোন ছিল, ঠিক আছে, আল্পনার গোল বার্ডারে স্টোন ছিল, সেহেতু গোল বার্ডারের স্টোন মানে কোনো ব্যাপার না, ঘরে ঘরে সব মানুষেরই হয়, ঠিক আছে, এগুলো কোনো জল ভাত। এই জিনিসটা যদি ঠিক মতো মানে সময় মতো যদি অপারেশনটা করতো তাহলে মনে হয় ঠিক হয়ে যেত। এই জিনিসটা ভুল হয়েছে। এরা কী করেছে, হোমিওপ্যাথিক ডাক্তার দেখিয়েছে। হোমিওপ্যাথিক ডাক্তারকে আমি এখানে হোমিওপ্যাথিক ডাক্তারকে আমি বলবো যে তুমি যেহেতু হোমিওপ্যাথিক ডাক্তার যাকেই দেখানো হোক সেই ডাক্তারকে বলছি, আপনি যেহেতু দেখেছেন, আপনি যেহেতু বুঝেছেন যে এটা হলো গোল ব্লাডারের স্টোন, যদি কিডনিতে স্টোন থাকতো তাহলে নয় অপারেশন করতে লাগতো না, এমনি পড়ে যেত, ওষুধ খেয়ে বা জল বেশি মাত্রায় খেলেই পড়ে যেত। কিন্তু গোল ব্লাডারের স্টোন কিন্তু পড়ে না, ঠিক আছে, এটা কিন্তু অপারেশন অবশ্যই করতে হয়। কিন্তু আপনারা ওরা যেহেতু গিয়েছে সেহেতু আপনি বলতে পারতেন যে এটা গোল ব্লাডারের স্টোন, এটা অবশ্যই অপারেশন করতে হবে, তা তো আপনি বলেননি। আপনি দিনের পর দিন কী করেছেন, এদেরকে বোকা পেয়ে এদেরকে ওষুধ দিয়েছেন, এদের কাছ থেকে পয়সা নিয়েছেন। কি তোমরা কি ভাবো যে হোমিওপ্যাথিক পয়সা মানে ওষুধে কি কোনো পয়সা নেই? প্রচুর টাকা, প্রচুর টাকা দিতে হয় হোমিওপ্যাথিক ওষুধে, ঠিক আছে? আচ্ছা, এদের একটা ভুল হয়েছে অবশ্যই, মান বলবো না কেন, যেটা ভুল সেটা ভুলকে ভুল বলবো, ঠিক আছে? আচ্ছা, এখন যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে। এখন তোমরা কি জানো না উনি মানে আল্পনার বর ওর বউকে কি ভালোবাসে না? একটা মানুষকে ভালোবাসা মানে কি? ও মানে এরা যে ভদ্র, এরা যে ভিডিও করতো, কোনো নোংরামো করে ভিডিও করতো না, খালি সবাইকে ফানি ভিডিও করতো, এত সুন্দর ভদ্রভাবে ভিডিও করতো। ও ভালোবাসা, বউ স্বামীর ভালোবাসা কি তোমাদের মনে হয় যে অন ক্যামেরার মধ্যে ঠেসা ঠেসি জড়া জড়ি চুমা চুমি খেলে ওটা খুব ভালোবাসা, তাই না? ওটা দেখা গেলে ওটা খুব ভালোবাসা, এরা এর এর বরকে বউকে খুব ভালোবাসে, এই ওর বরকে বউকে খুব ভালোবাসে, তাই না? কিন্তু ওরা তো তা করেনি, কারণ ওরা হলো ভদ্র। আল্পনার বর হলো একটা ভদ্র ছেলে, ঠিক আছে? ওই জন্য না সোশ্যাল মিডিয়াতে কোনো দিনও এরকম নোংরামো করেনি। হ্যাঁ, সে কি ভালোবাসতো না তার বউকে? অবশ্যই ভালোবাসতো, অবশ্যই ভালোবাসতো। আর তোমরা এই ছেলেটাকে মানে এই আল্পনার বর স্বামীটাকে মানে দাদাটাকে দোষ দিচ্ছ কেন গো? তোমাদের আমি যত দেখছি তত ধিক্কার জানাচ্ছি তোমাদের। ও কেন এখন না না আল্পনার বর খুব ভালো ছিল আগে, যখন স্ট্রাইক দেওয়ার আগে খুব ভালো ছিল, যখন স্ট্রাইক দিল তখন খুব খারাপ হয়ে গেছে। আল্পনাকে চিকিৎসা করেনি, আল্পনাকে হ্যানা করেনি, আল্পনাকে তেনা করেনি, তাই না? হুম হুম সে নর্দমার কিটগুলো।
হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশনটা অন করে দেবেন। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। এখন আসল কথায় চলে যাই। হুম তো বন্ধুরা, আমি একটা ফানি ভিডিও দেখেছি। হুম ড্রেস, মানে আল্পনার বর আর আল্পনা দুজনে মিলে ড্রেস কিনে এনেছে। ছয় হাজার ছয় হাজার টাকা দিয়ে, মনে হয় ইউটিউব থেকে টাকা পেয়েছে। ইউটিউব থেকে টাকা পেয়ে ছয় হাজার টাকা দিয়ে অনেকগুলো ড্রেস কিনে এনেছে। মাসিমার মানে আল্পনার মার জন্য অনেকগুলো, আল্পনার জন্য আর আল্পনার বরের জন্য, সবাই সব মিলে ছয় হাজার টাকার ড্রেস কিনেছে। দেখো, আল্পনার কিন্তু খুবই গরিব, খুব গরিব। বাড়িঘরের অবস্থা দেখেই কিন্তু বোঝা যায়, তাই না? এখন একটু সুখের মুখ দেখেছে, একটু সুখের মুখ দেখেছে। তোমরা কি বুঝতে পেরেছো? ওরা গরিব হলেও কিন্তু না মনের ভিতরে শান্তি ছিল, আনন্দ ছিল, ভালোবাসা ছিল। যেমন তারা স্বামী স্ত্রী যেমন ভালোবাসা ছিল, তার মাকেও কিন্তু খুবটা ভালোবাসে আল্পনা। হ্যাঁ, এটা কপালে নেই, কারণ কারো সুখ কারো সহ্য হয় না, ঠিক আছে? কারণ তার এইটুকুই একটু সুখের মুখ দেখেছে, এইটু এইটুকুই সুখের মুখ দেখেছে। এখন কথাটা হলো, তাহলে আজকে আল্পনার এইটুকুই আয়ু ছিল, সেই জন্য আল্পনা আজকে চলে যাওয়ার জন্য তার স্বামীটাকে দোষ দিচ্ছ? তোমরা কি ধরনের মানুষ গো? তোমরা কি ধরনের মানুষ? হ্যাঁ, আজকে আল্পনার স্বামী আর আল্পনার আল্পনা বা আল্পনার মা, এরা তিনজনে ওদের পয়সা না থাকতে পারুক, বাড়িঘর ঠিক মতো না থাকতে পারুক, কিন্তু ওদের মনের দিক থেকে না শান্তি ছিল, আনন্দ ছিল। ভিডিও করতো, ভিডিও করতো, আনন্দে এটা করতো, সেটা করতো, কত আনন্দ ছিল, ঠিক আছে বাবা, কত আনন্দ ছিল। কিন্তু সেই আনন্দটা বেশি দিন রইল না, বেশি দিন রইল না। তারাও তো করতো, তারাও বাড়িঘর করতো, আস্তে আস্তে ধীরে ধীরে বাড়িঘর করতো, তারাও সুন্দর পাকা বাড়ি, বিল্ডিং বাড়ি বানাতো, তাই না? হ্যাঁ, ধীরে ধীরে একটা মানুষের কিন্তু চট করে সহজে হয় না, আস্তে আস্তে ধীরে ধীরেই করতে হয়, তাই না? এখন তোমরা কি করে বুঝলে ও মানে আল্পনার স্বামী কেন লাইভে বসে কেন কাঁদছে না? ও মানে যদি দেখানি হয় সেটাই হলো ভালোবাসা, যদি না দেখানি হয়, যদি ভিতরে থাকে সেটা ভালোবাসা না। একটা ছেলে মানুষ হয়ে কেমন করে কাঁদবে? তার ভিতরটা কেমন লাগছে সে যে সে জানে সে তার ভিতরটা কে গেছে, তার কলজার মানে জীবনের সব থেকে বড় মূল্যবান জিনিসটা তার চলে গেছে তার কাছ থেকে, তার ভিতরটা তো ফেটে গেছে, তার উপরটা দেখছো তোমরা, হ্যাঁ তার উপরটা দেখছো তোমরা, কিন্তু ভিতরটা দেখতে পাচ্ছ না। তার ভিতরের মধ্যে যে কি চলছে সেটা মানে তোমাদের মতো তোমরা যদি মানুষ হতে তাহলে বুঝতে পারতে। তোমরা তো মানুষ না, যারা যারা আল্পনার স্বামীকে এত নোংরা কথা বলছো, তোমরা হলো অমানুষ, তোমরা হলো নর্দমার কীট, ওই জন্য আল্পনার স্বামীকে এই কথাগুলো বলছো, ঠিক আছে? দেখো, আল্পনার স্বামী আল্পনাকে যদি যদি নাই ভালোবাসতো, তা আল্পনাকে যেহেতু বাপে মানে আল্পনার শ্বশুরবাড়ির লোক মেনে নেয়নি, আচ্ছা ওরা যায়নি, সাপোজ যায়নি, এখন কথা আল্পনার শ্বশুরবাড়ি কিন্তু পাকা বাড়ি, কত সুন্দর বাড়ি, সব কিছুই আছে, ঠিক আছে? তাও কিন্তু সে ছেড়ে সে এই একটা মানে কোন বন জঙ্গলে একটা বাড়ি, সেই বন বাড়িতেই কিন্তু তারা তিনজন মিলে সুখে শান্তিতে থাকতো, তাই না? সুখে শান্তিতে থাকতো। বন্ধ করো আল্পনার স্বামী দাদাকে নিয়ে কাটাছিড়া বন্ধ করো। ভিউজ কামানো, এত ভিউজ কামানো কিসের এত লোক? এই কাবেরি, তোকে বলছি একটা কথা বলছি, হ্যাঁ তোকে একটা কথা বলছি, না কাবেরি না, আরেকটা জানি কি ঢেবরি, ঢেবরিও না, কি জানি একটা, আমি চিনি না, না চিনি না, তোকে বলছি।
তোকে বলছি, তুই তো মনিটাইজ মনিটাইজেশনটা করলি তো আল্পনাকে নিয়ে, আল্পনার বরকে নিয়ে পজিটিভ ভিডিও করি। এখন মনিটাইজেশন মানে ডলার জমাচ্ছিস আল্পনার বরকে বরেরকে মানে নেগেটিভ ভিডিও করে। বাহ বাহ বাহ, খুব সুন্দর খুব সুন্দর, এইভাবে চালিয়ে যা। কিন্তু তোকে এইভাবেই তোকে ইচ্ছে মতো দেবো, বুঝলি? আল্পনার বরকে নিয়ে যত কথা বলবি তত তোকে এইভাবেই ঠাসা দিব, বুঝলি? ঢেপ ঢেমনি কোথাকার, এখানে আসি মারাতে। স্ট্রাইক দিবে না কি করবে? তুমি তোমার ওদের ক্লিপিং নিয়ে ব্যবহার করবা, ওদেরকে খারাপ কথা বলবা, ওদেরকে নেগেটিভ ভিডিও দিবা, তাহলে তোমাদেরকে তোমাকে স্ট্রাইক দিবে না কি তোমাকে ঈদে পুজো করবে? আর এই কাবেরি, ও নিজের অকাতে থাক, নিজের যে যেটুকু অকাত সেই অকাতে থাক, নিজের অকাতের থেকে বের হওয়ার চেষ্টা করিস না। তাহলে না হুম এরকম করো না, হুম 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 হুম।